প্রবল বর্ষণের জেরে কুমারগ্রাম ব্লকের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে আছে। গত দুদিন ধরে বৃষ্টির পরিমাণ অতিরিক্ত হওয়ায় সাধারণ মানুষের নাজেহাল অবস্থা হয়ে গেছে। শনিবারেও চলছে অঝোরে বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করেই বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বিডিও গৌতম বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা সহ অন্যান্যরা। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জেনে নিলেন তাদের দুর্দশার কাহিনী। সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে আসলেন পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা। দুদিন ধরে জলমগ্ন কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা। গ্রাম পঞ্চায়েত এলাকার বহু বাড়ি জলমগ্ন অবস্থায় রয়েছে। কামাখ্যাগুড়ি রেল স্টেশন পাড়া, শিববাড়ি, নামাপাড়া, লোকনাথ কলোনির মতো এলাকার বহু বাসিন্দা জলমগ্ন অবস্থার জন্য দুর্ভোগে পড়েছেন। শনিবার দুপুরে কামাখ্যাগুড়ি স্টেশন পাড়া এলাকার জলমগ্ন অবস্থা পরিদর্শন করেন কুমারগ্রাম ব্লকের বিডিও গৌতম বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন সহ অন্যান্যরা। এদিন এলাকার দুর্গতদের মধ্যে প্রশাসনের তরফে শুকনো খাবার বিলি করা হয়েছে।
হ্যাঁ, বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি। আপনি কামাখ্যাগুড়ির ওই স্টেশন পাড়াটা ঘুরে দেখলেন, কি কি ব্যবস্থা নেওয়া হলো বা কি দেখলেন?
আজকে কামাখ্যাগুড়ি জিপিতে আসছি, কামাখ্যাগুড়ি ওয়ান জিপিতে। তো এখানে দেখেছি স্টেশন পাড়া তে খুব জল, ঘরে জল ঢুকেছে, অনেক জল হয়েছে। তো এই জল, এইটা বুথ হচ্ছে এক দশের একশো ষাট বুথ। তো এইখানে আজকে যে উপস্থিত ছিলেন বিডিও সাহেব ছিলেন, সহকারী সভাপতি ছিলেন, আরও আমাদের পঞ্চায়েত আমাদের প্রধানও ছিলেন, আর আমাদের সমাজসেবীরা ছিলেন, সবাই ছিলেন। তো আজকে এখানে আমরা মেন এই জলটা জমা হওয়া নিকাশ নলি নালি নাই, নিকাশ নালিটা কোথায় জাম হয়ে গেছে সেটা আমরা দেখলাম। হসপিটালের দিকে গেলাম, ওখানে পার্সোনাল কারো জমি আছে, সেখানে একটা ওয়াল করে দিচ্ছে, সে ওয়ালটাও দেখেছি। তো এটা নিয়ে আমরা বসবো রিসেন্ট, সে নিকাশ নালি করে দিলে এই জলটা নিকাশ নালি থেকে যাবে। তারপরে যে আজকে দেখছি অনেকের বাড়িতে যে একদম জল ঢুকে গেছে, রান্নাঘরে জল ঢুকেছে, সে জায়গায় আমরা সবাইকে আজকে শুকনো খাওয়ার ব্যবস্থা করেছি, যেমন চিড়া, মুড়ি, গুড়, এইসব শুকনো খাওয়ার ব্যবস্থা করেছি। রাত্রেবেলা আবার আমরা বলেছি যদি খিচুড়ির ব্যবস্থা করা যায়, এটাও আমরা আজকে দেখে নিচ্ছি। আর সাথে আমরা এই শুধু কামাখ্যাগুড়ি জিপি নয়, আমরা কুমারগ্রাম বিত্তিবাড়ি দেখছি, বা ওখানেও দেখ কিছুদিন আগেও জল ঢুকেছিল, এবারও দেখেছি যেখানে সুনকুশ নদী আছে কাছে, তারপরে তুত্তুরি খণ্ড ওইখানেও জল ঢুকেছে, ঢোকসা বাঁধ আছে, রায়ডাক নদী ঢোকসা বাঁধ। তো আমরা প্রত্যেক জায়গা ঘুরেছি। আর সামনে আমরা প্রোগ্রাম করছি আমাদের উন্নয়নমূলক কাজ দিয়ে কি কেমন, যেমন বাঁধ হচ্ছে, ক্যানাল হচ্ছে, নানা রকম যেহেতু আমাদের কাজগুলি করতে হবে। আর আমরা আমাদের ত্রাণ যা আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে ত্রাণ দিয়েছে, এই ত্রাণটার ব্যবস্থা আমরা করছি।